এই যে ওদিন যে মাছটা আনছিল এটা আমি রেখে দিয়েছিলাম সব মাছ কাইটা, এখন আজকে এটা কাটবো। যেহেতু হাতে কাজ নাই আজকে, আজকে বৃষ্টির দিন, তাই ভাবছি খিচুড়ি রান্না করব, তাই এই জন্য এই মাছগুলো আমি কেটে নিতেছি। দেখেন মাছগুলো কত সুন্দর। এটা আপনারা কে কী মাছ নামে চিনেন? আমরা তো তিন কাঠালি মাছ বলি বা ট্যাংরা মাছ, তিন কাঠালি বেশি বলে, কারণ যেহেতু তিনটা কাটা, আর ট্যাংরা মাছটা একটু বড় হয়। এখন এটা কাইটে নিব আমি। এটা কাটতে অনেক রিস্ক, মানে হাতে ফুটতেও যেতে পারে কাটা, এজন্য এটা অনেক সাবধানে কাটতে হয়। এটা কি নামে কে চেনেন কমেন্টস করবেন। এখন এটা আমি কাইটে নিব। মাছগুলো প্রায় আমার এক ঘন্টা লাগলো কাটতে, কোমর টোমর ধরে গেছে। খাইতে তো মজা লাগবে, কিন্তু কষ্ট তো এক জায়গায়। এখানে সুন্দর করে ধুয়ে নিব লবণ দিয়ে এই দিয়ে। আর তেল, শুধু তেল বেরোইতেছে। এটা দুইটা ধোয়া দিছি, শুধু হাতে তেল ভরে গেছে। এই মাছটা প্রচুর তেল। এখন লবণ দিয়ে খেঁচে নিব। লবণ দিয়ে ভালোভাবে খা কষলাবো। তেল ভরে যায় যে হাত, প্রচুর তেল। ওই দেখেন, এই যে তেল কিভাবে ভেসে উঠছে। এই যে অনেকগুলো ধোয়া দিছি, এখন পরিষ্কার পানি বের হয়েছে। এখন আর ধোবো না, এখন রেখে দেবো ফ্রিজে। আজকে তাজা তাজা চচ্চড়ি করলে ভালো হতো, কিন্তু আমি ভাবছি বেগুন দিয়ে করবো, কিন্তু বেগুনটা আমার ঘরে নাই। বেগুন আনুক, তারপর আমি ভাজি এটা চচ্চড়ি করব। এটা হচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি করলে অনেক সুন্দর লাগে। চিকন চিকন করে ছোট ছোট করে কেটে একটা আলু দিয়ে মাখা মাখা হাতে মাখায় রাখা রান্না করলে অনেক ভালো লাগে। এই যে দেখেন তেল, এই যে এই যে প্রচুর তেল। এই যে এই মাছটা খেতে খুব সুস্বাদু। এই পোলাও চাল নিয়ে নিলাম এক পট, এখন ডাল নিয়ে নিব, কারণ আমার ঘরে মসুরির ডাল আর বুটের ডাল আছে, কিন্তু বুটের ডালটা তো পোলাও চালের সাথে যাবে না, কারণ সেদ্ধ হবে না, তাই মুগের ডালও নাই। এজন্য আমি শুধু এই এটা দিয়ে রান্না করব, মুসুরির ডাল দিয়ে রান্না করব। যে ডাল আর চাল নিয়ে নিলাম সমান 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 নিয়ে নিছি। আদা রসুন শেষ, এই যে একটু বাটা আছে, জিরা দিব, ধনিয়ার গুঁড়া একটু কাইটে নিয়ে আমি, আগে চালটা ভিজুক। আমি সম্পূর্ণ সব কিছু নিয়ে নিছি, হাতে মাখায় রান্না করব। এই যে তেলটা দিয়ে দিতেছি আগে, হাতে মাখায় তারপর কষায় রান্না করব। পেঁয়াজ, এই যে আদা, জিরা, রসুন বাটা একবারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, কারণ যেহেতু মেয়ে খাবে ঝাল, ছেলে ধনিয়া গুঁড়া দিতেছি। তারপর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, তারপর দিয়ে দিলাম চালগুলা, তারপর দিয়ে দিব এই যে বড় একটা আলু, তারপর লবণ, তারপর ভালোভাবে মাখায় নিব। এখন সুন্দর করে মাখায় নিব। গরম পানি দিয়ে দেবো, তারপরে একটু কষাই নেব, কষায় গরম পানি দিয়ে দিব। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ, তারপরে গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিব। এই যে তারপর গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিলাম। এখন কষাই নেব। এই যে একটু ভাইজা নিতেছি।
অল্প তো এই জন্য এই কড়াইতে দিয়ে দিছি, ফ্রাই প্যানে আর দিই নেই। যেহেতু এক পট চাল একটু ভাইজা নিতেছি ভালোভাবে। এই চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। হুম, ভালোভাবে ভাজা নিছি, এখন গরম পানি দিয়ে দেবো।
কি হয়েছে আম্মা?
আর ভালোভাবে করো, সুন্দর করে করো।
এই হয়েছে,
হ্যাঁ সুন্দর করে করো, আরেকটু
এমা হয়েছে,
আরেকটু করো।
হয়েছে,
দিয়ে দিলাম গরম পানি।
হয়েছে।
রাখো রাখো।
দয়ানি দয়ানি দয়ানি।
হ্যাঁ দিয়ে আনবা,
আমি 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 আমার যাবে।
বৃষ্টি আসবে। এই যে অনেক ঝরঝরে অনেক সুন্দর হয়েছে রান্নাটা। এখন আমি এক যে বেড়ে নিব খাওয়ার জন্য। নামাজ কালাম পরে চলে আসলাম আবার খাবার নিতে। অনেক সুন্দর হয়েছে। আজকে খাবো শুধু এই আচার, জলপাইয়ের আচার, আমের আচার। এটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে জলপাইয়ের আচার। আর কিছু নেব না সাথে, শুধু আচার দিয়ে খাবো আজকে। এ দেখেন আমি খাবারটা সুন্দর করে পরিবেশন করতেছি। এই যে এখন নিয়ে নিব আচার।
জলপাইয়ের আচার একটা নিয়ে নেব, জলপাইয়ের আচার একটু মশলা দিয়ে নেব।
আমার আচার দাও, আমার আচার দাও,
তুমি খাবে আচার? আচ্ছা দাঁড়া দিচ্ছি।
দাও।
একটু মশলা নিয়ে নেব,
আমার আমার
একটু মশলা নিয়ে নিলাম।
আমার
কেমন হয়েছে কমেন্টস করবেন প্লেট সাজানোটা। যেহেতু টক জিনিস নিয়েছি তাই লেবু নিয়ে নিই, আর লেবু ছাড়া এই যে আচার দিয়ে খাবো আজকে।